আসসালামু আলাইকুম। আমরা আজ যে প্রোডাক্টটি আপনাদেরকে রিভিউ করে দেখাবো সেটা হচ্ছে আপনার প্যানাসনিকের টেলিফোন সেট। এটার মডেল হবে হচ্ছে KX-TS880। এটা আপনার প্যানাসনিকের খুবই ভালো একটি টেলিফোন সেট। এটা আপনার হবে হচ্ছে আপনার মেড ইন মালয়েশিয়া হবে। এটা আপনার কলারিয়া হবে, লাউড স্পিকার থাকবে। এটা আপনার দুইটি কালার হবে, একটি হবে আপনার সাদা হবে, আরেকটি হবে আপনার ব্ল্যাক হবে, সাদা এবং ব্ল্যাক। জি, আমরা এই প্রোডাক্টটি আপনাদেরকে এখন আনবক্স করে দেখাবো। প্যানাসনিকের টেলিফোন সেট, এর মডেল হবে KX-TS880। এটা হবে মেড ইন মালয়েশিয়া, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনারা আমাদের কাছ থেকে নিলে আপনার অরিজিনাল প্যানাসনিকের টেলিফোন সেটটি পাবেন। জি, আমরা এখন এটা আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যানাসনিকের টেলিফোন সেটটি। এটা হচ্ছে আপনার রিসিভার, এটা হচ্ছে আপনার মেন সেটটি, আর এর সাথে থাকছে আপনার তারগুলো থাকছে, আর একটি গাইডলাইন বুক থাকবে, ম্যানুয়াল বুক থাকবে এটাতে প্যানাসনিকের টেলিফোন সেটের। এটি কীভাবে ইউজ করবেন সেটা দেখতে পারবেন। জি, আমরা এখন এটা আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতর হবে প্যানাসনিকের টেলিফোন সেটটি। আর এটা আপনি এখানে লাগিয়ে দেবেন। আর একটি অংশ হচ্ছে মাথা আপনি এখানে লাগিয়ে দেবেন, আর টেলিফোন লাইনটা আপনারা এইখানে লাগিয়ে দেবেন, তাহলে আপনার এটা ইউজ করতে পারবেন। আর হচ্ছে আপনার কলারের জন্যে আপনার তিনটা আপনার পেন্সিল ব্যাটারি ইউজ করতে হবে আপনি, তাহলে আপনি কলারি স্পিকারটা ইউজ করতে পারবেন। ঠিক আছে। জি, এটা হচ্ছে আপনার প্যানাসনিকের টেলিফোন সেট। এটাতে আপনি ডায়াল লক করতে পারবেন যাতে কেউ ফোন না করতে পারে, আপনি রিডায়াল করতে পারবেন, তারপরে প্রোগ্রামিং করতে পারবেন, অটো এবং লো আছে, লাউড স্পিকার হবে, ফাস্ট হবে, এবং এখান থেকে আপনি আপনার মোবাইলের মতন টেলিফোন নাম্বার বা মোবাইল নাম্বার আপনি সেভ করে রাখতে পারবেন। এবং ইমার্জেন্সি যে নাম্বারগুলো যে আপনার নাম্বার তুলতে হবে না বা আপনার মেমোরি খুঁজতে হবে না, সেক্ষেত্রে আপনি 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা নাম্বার আপনি এখানে প্রোগ্রামিং করে রাখতে পারবেন। যে এটা এখানে লিখে রাখলেন যে অমুক অফিস, তখন আপনি এখানে চাপ দিলে সেই নাম্বার আপনি ফোন কল চলে যাবে। সেক্ষেত্রে আপনার নাম্বারটা চাপতে হবে না, আপনি ইজিলি আপনি এটা সেখানে কল করতে পারবেন। যে এখানে 10টা নাম্বার আপনি প্রোগ্রামিং করে রাখতে পারবেন এবং সেই নাম্বারে শুধু একবার এই বাটনের চাপ দিলে সেই নাম্বারে ফোনটা চলে যাবে, কলটা চলে যাবে। আর এটা আপনার লাউড স্পিকার হবে, লাউড স্পিকার হবে, আপনার কল আইডি হবে, টু লাইন ডিসপ্লে হবে। আর আপনি 50টা নাম্বার আপনি এখানে সেট করে রাখতে পারবেন মোবাইলের মতো, এবং ডায়াল কল আপনি দেখতে পাবেন। তারপরে ইনকামিং কল, যেটা কল আইডি, আপনি আপনার কোন নাম্বার থেকে ফোন আসলো সেই নাম্বারগুলো আপনি দেখতে পাবেন। আমাদের এই প্রোডাক্টটি আপনি এখন অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে আপনি সরাসরি ফোন করে আপনি আপনার অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি। আর আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনি আপনার প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে www.eirtrading.com। জি, আপনি এখানে গিয়েও আপনি আপনার প্রোডাক্টটি আপনি অর্ডার করতে পারবেন। আমরা সেক্ষেত্রে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে এটা হবে হচ্ছে আপনার প্যানাসনিকের টেলিফোন সেট। আপনার এই বাটনগুলো খুবই সুন্দর। এটা আপনার মনে করেন যে ওই কাটার বা কোনো অপশন নেই, খুবই সুন্দর। আপনি এটা ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। আপনি অন্য অন্য টেলিফোন সেটগুলো, যা অন্য ব্র্যান্ডের যেগুলো আপনি অ্যান্ড্রয়েড যেগুলো টেলিফোন সেটগুলো আছে, যেটা আপনি কথা বলতে গেলে ভিতরে আপনার একটা শব্দ হয় ঘ্যার ঘ্যার করে, কিন্তু আপনি আমাদের প্যানাসনিক টেলিফোন সেট ইউজ করলে আপনি সেই ডম্বল আপনি করবেন না। আমাদের প্যানাসনিক সেট এটা হচ্ছে আপনার প্যানাসনিকের মডেল হবে KX-TS880। এটা হবে আপনার মেড ইন মালয়েশিয়া। এখানে আপনি যে রিংটোন, এটা আপনি অফ করতে পারবেন, লো করতে পারবেন এবং হাই করতে পারবেন। ঠিক আছে, এখানে এই সুইচ আছে, এই সুইচ দিয়ে আপনি রিংটোন যদি অফ করে রাখতে চান সেক্ষেত্রে রিংটোন বাজবে না। আর যদি মনে করেন একটু লো এবং মিডিয়াম এবং হাই করে নিতে পারবেন। এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া প্যানাসনিকের টেলিফোন সেট। এটা আপনি এই মাউন্ট খুলে আপনি এটা আপনি ওয়ালেও আপনি ঝোলাই দিতে পারবেন। এটা খুলে, এটা খোলার অপশনটা আছে, এইভাবে খুলে ফেলবেন, খুলে আপনি এটা এইভাবে আপনি আপনার ওয়ালে ঝোলা দিতে পারবেন, দেওয়ালে ঝোলা দিতে পারবেন। আর যদি এটা ডেস্কে রাখতে চান সেক্ষেত্রে এটা আপনি এখানে লাগিয়ে দিয়ে এটা আপনি আপনার ডেস্কটপে এভাবে রেখে দিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের এই ভিডিও যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন মডেল এবং নতুন নতুন ব্র্যান্ডের ভিডিও দেখতে পারবেন এবং আপনারা অর্ডার করতে পারবেন। জি।